আপনার এখন পর্যন্ত একদিনের সর্বোচ্চ পারিশ্রমিক কত?
এটা তো সিক্রেট বিষয়, এটা সবার সামনে বলাও যায় না বা পাবলিকলি বলাও যায় না। একদিনের পারিশ্রমিক আমি বলতে পারবো না, তবে মান্থলি বলতে পারি। মান্থলি ফ্যামিলি, রিলেটিভস সবার থেকে অনেক নোংরা কথা শুনেছি, তারপরে মা বাবাদের থেকে অনেক নোংরা কথা শুনেছি, বাবার হাতে মার খেয়েছি।
আপনি তো খুব অল্প বয়সে পরিচিতি পেয়েছেন, খুবই অল্প বয়সে। আপনার এখন পর্যন্ত একদিনের সর্বোচ্চ পারিশ্রমিক কত?
এটা তো সিক্রেট বিষয়, এটা সবার সামনে বলাও যায় না বা পাবলিকলি বলাও যায় না।
এটা কিন্তু খুব, আপনি প্রাউডলি বলতে পারেন, আপনাকে দেখে সবাই ইন্সপায়ার হবে যে এই মেয়েটা এত ছোট হয়ে একদিনে এত হাজার টাকা ইনকাম করছে।
একদিনের পারিশ্রমিক আমি বলতে পারবো না, তবে মান্থলি বলতে পারি। মান্থলি এমনও হয়েছে লাস্ট মান্থে আমার, বলাটা ঠিক হবে কিনা জানি না, 1.5 লাখ টাকা হয়েছে ইনকাম, আলহামদুলিল্লাহ। 1.5 লাখ টাকা ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ, সবকিছু মিলিয়ে। হ্যাঁ,
তো ছোট বয়সে এই প্রফেশনে আসার কারণে আপনার ফ্যামিলি থেকে কি কি বাধার সম্মুখীন হয়েছেন বা কি কি স্ট্রাগল ফেস করতে হয়েছে?
অনেক কিছু, অনেক কিছু। আসলে আমি প্রত্যেকটা ইন্টারভিউতেও এটা বলেছি যে এটা যদি গল্প বলতে যাই তাহলে 1.5-2 ঘন্টার একটা ইন্টারভিউ হয়ে যেতে পারে। সো এটা স্ট্রাগলটা অনেক বেশি ছিল, জার্নিটা অনেক কষ্ট করেছি। ফ্যামিলি, রিলেটিভস সবার থেকে অনেক নোংরা কথা শুনেছি, তারপরে মা বাবাদের থেকে অনেক নোংরা কথা শুনেছি, বাবার হাতে মার খেয়েছি, অনেক স্ট্রাগল করেছি, অনেক কষ্ট।
আচ্ছা, মানে কান্না টান্না করেছেন দরজা আটকে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। দেখা গিয়েছে যে আমি 3-4 দিন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলাম, এরকম টাইমও গিয়েছে আমার। তো 19-এর জার্নিটা আমার খুবই বাজে একটা জার্নি ছিল, ওই দুইটা সাল খুবই বাজে একটা সাল ছিল আমার লাইফে।
তাও নিজের প্রতি এত দৃঢ় প্রতিজ্ঞা যে বদ্ধ যে আমি কাজ করবই, মানে এই জিনিসটা মাথায় ঢুকেছিল আপনার?
আমি না ছোটবেলা থেকেই অনেক বেশি জেদি, আসলে ওই জেদটাকে কাজ করে এত দূরে আসতে পারছি।
বা আপনাকে দেখতে তো বাচ্চা বাচ্চা লাগে, বাসা থেকে বলে নাই তুমি বাচ্চা?
না না না, এখন ব্যাপারটা কেমন হয়ে গেছে বললাম না যে যখন ইনকাম করতাম না তখন ফ্যামিলির সাইড থেকে এই সাপোর্টটা কখনোই দেয় নাই, অনেক স্ট্রাগল করেই আসছি। আর এখন যখন ইনকাম করা শুরু করেছি, এখন আমি ফ্যামিলিতে মনে হয় কি এমন একটা ফিল পাই যে আমি ফ্যামিলি সবার বড়।
ওয়াও।
<laughs> আর এখন সবাই অনেক বেশি সাপোর্ট করতেছে। আর রিলেটিভসদের থেকে যারা আগে আমাকে বাজে বাজে কথা বলতো বা হচ্ছে রিলেটিভসরা যারা আগে পছন্দ করে না, তারাও তাদের বাসায় গেলে এখন আলাদা করে আমাকে একটা সম্মান দেওয়া হয়, মনে হয় আমার কাছে এরকম ফিল হয়। সো ইনকাম করাটা অনেক বেশি জরুরি, সেটা ছোটবেলা থেকে হোক বা বড় হয়ে হোক।
আমাদের দেশে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে টিকটককে নেগেটিভ ভাবে নেয়, কিন্তু এটা বেশ পপুলার প্ল্যাটফর্ম হওয়া সত্ত্বেও কেন এরকমটা হয়?
আসলে হয় কি ব্যাপারটা, শুরু থেকে যদি কোনো কিছু পজিটিভ ভাবে যায় সেটা কিন্তু পজিটিভ ওয়েতেই উঠে বা মানুষের মনে ওইটা থাকে যে টিকটকটা না মানে কি বলে শুরু থেকেই মানুষ হচ্ছে একটু নেগেটিভ ভাবে নিয়েছে, তো এই জন্য ওই জিনিসটা এখন নেগেটিভ ভাবেই প্রেজেন্ট হয়ে গেছে মানুষের কাছে। কিন্তু আপনি দেখেন যে ইন্ডিয়াতে টিকটক থেকে অনেক ভালো ভালো ক্রিয়েটর্স, তারপরে অ্যাক্ট্রেস যারা হচ্ছে গিয়ে উঠেছে, তাদের কিন্তু ওই একটা সম্মান দেওয়া হয়, তাদের বড় বড় জায়গা থেকে ডাকা হচ্ছে, তাদের বড় বড় জায়গায় কাজের সুযোগ করে দেওয়া হচ্ছে। ইভেন আমাদের বাংলাদেশেও এটা হয়েছে। আর টিকটকটা আসার ক্ষেত্রে হয়েছে কি, আমি বাদে মানে সরি আমাদের মতো যারা এইজের ছেলে মেয়েরা আছে তাদের কিন্তু একটা ইনকাম সোর্স হয়েছে, রাইট? তো হচ্ছে গিয়ে হয় কি যে অনেক কাজের ক্ষেত্রে, অনেক প্রমোশনের ক্ষেত্রে এই কাজগুলো আমাদেরকে দিয়ে বা আদার্স যারা টিকটকার আছে তাদেরকে দিয়ে করানো হয়। সো এই ক্ষেত্রে তাদের কাজও হচ্ছে প্রমোশনের কাজগুলো, আর আমাদের একটা ইনকাম সোর্সও আসতেছে। তো এই ক্ষেত্রে আমি এটা পজিটিভলি নিব। আর প্রত্যেকটা প্ল্যাটফর্মে নেগেটিভ পজিটিভ সবকিছু আছে, সো যেটা মানুষ যেভাবে চালাতে পারে সেভাবেই উঠবে জিনিসটা।